একবার এক গ্রীষ্মকালের গরমের দিনে একটা কাক এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে যাচ্ছিল। উড়তে উড়তে কাকটি খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল। আবহাওয়া খুব গরম ছিল। কাকটি পানি খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করল। তখন কাকটি এদিক ওদিক উড়ে পানি খুঁজতে থাকল, কিন্তু কোথাও পানি পাওয়া গেল না। পানির পিপাসায় কাকটি খুব কষ্ট করছিল, কিন্তু তাতে সে মনোবল হারায়নি। কাক তার অনুসন্ধান চালিয়ে গেল। উড়তে উড়তে হঠাৎ সে একটি কলসি দেখতে পেল। সে খুশি হয়ে কলসির উপর এসে বসল, কিন্তু কলসির তলায় সামান্য পানি ছিল। কাকটি পানি পান করার চেষ্টা করল, কিন্তু পারল না, ব্যর্থ হল। পানি কাকের ঠোঁট পর্যন্ত পৌঁছানোর অনেক নিচে ছিল। কাকটি বুঝতে পারল না সে কি করবে। তারপর তার মাথায় একটা বুদ্ধি আসল। সে একটি ভালো পরিকল্পনা খুঁজে বের করল। কাকটি আশেপাশে তাকাল এবং কিছু নুড়ি পাথর দেখতে পেল। সে একটি একটি করে পাথর তুলে কলসিতে এনে ফেলে দিল। বেশ কয়েকটি পাথর ফেলার পরে পানি কলসির মুখে পৌঁছানোর মতো যথেষ্ট উঁচু হয়ে গেল। তারপর কাকটি তৃপ্তির সাথে পানি পান করতে সক্ষম হল। এইভাবে তৃষ্ণার্ত কাকটি তার বুদ্ধি ব্যবহার করে পানি পান করে নিজের জীবন রক্ষা করল। তারপর কাকটি মনের আনন্দে আকাশে উড়ে গেল। এ গল্প থেকে আমরা শিখতে পারলাম, ইচ্ছে থাকলে উপায় হয়।